আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে Google Whisk নিয়ে কথা বলবো এবং এটা কিভাবে ব্যবহার করে সেটা দেখব। Google Whisk normally হচ্ছে আপনার AI image generator, যেটা ন্যানো বানানার মাধ্যমে ইমেজ জেনারেট করে থাকে, যেটা খুব সহজেই আপনি ওয়ান ক্লিকে ইমেজ জেনারেট করতে পারবেন এবং খুবই পাওয়ারফুল ইমেজ সে জেনারেট করে দেয় এবং রিয়েলিস্টিক প্রত্যেকটা। গুগলে এসে লিখবেন Google Whisk বা উইস্ক লিখলে আপনি এই সাইটটা পেয়ে যাবেন। সেমভাবে যদি আপনি মোবাইল থেকে ব্যবহার করতে চান তাহলেও আপনি গুগল ক্রোমে যেয়ে আপনার উইস্ক লিখলে চলে আসবে। তারপর হচ্ছে এখানে ক্লিক করবেন, তারপরে ইন্টার টুলে ক্লিক করবেন, তাহলে এই ইন্টারফেসটা আপনি পেয়ে যাবেন। সেমভাবে মোবাইল থেকে আপনি চাইলে এখানে চলে আসতে পারেন, অথবা মোবাইল থেকে আপনি এই সাইডে এসে আপনি গুগল ক্রোম থেকে ডেস্কটপ করে নিলে হয়ে যাবে, ঠিক আছে? ডেস্কটপ সাইটটা করে নিলে হবে, অথবা আপনি মোবাইলে যেভাবে আছে ওইভাবে ইউজ করতে পারেন। আপনি আসলে আপনি গুগল উইস্কের মধ্যে আসলেই এই সুন্দর একটা ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে কি আছে, আপনার সাবজেক্ট, স্ক্রিন, স্টাইল, এখানে সবকিছু দেওয়া আছে। আপনি চাইলে এখানে আপনার টেক্সটটা বা আপনার হচ্ছে প্রম্পটটা দিয়ে ইমেজ জেনারেট করতে পারেন, প্রম্পটটা দিতে পারেন, অথবা আপনি ইমেজ দিয়ে ইমেজ জেনারেট করতে পারেন, ঠিক আছে? দেখেন এই পাশে, আর এখানে হচ্ছে আপনার আপনি ডিরেক্ট প্রম্পট দিয়েই ইমেজটা জেনারেট করতে পারবেন এখান থেকে ডিরেক্ট, মানে আপনার কোনো কিছুই দেওয়া লাগবে না। তারপরে এখানে আপনার এই যে আপনার হচ্ছে অ্যাসপেক্ট রেশিও তিনটা আছে, ঠিক আছে? এই তিনটা রেশিওতে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। ধরেন আমরা যদি নর্মালি একটা ইমেজ জেনারেট করতে চাই, তাকে আমি এটা যদি বলে দিই যে 20 বছর বয়সী বাংলাদেশের যুবক শীতের স্টাইল পোশাক পরিধান করে দাঁড়িয়ে আছে, এটা বলে আমি যদি ইন্টার করি তাহলে আমাদের 20 বছর বয়সী বাংলাদেশের যুবক শীতের স্টাইল পোশাক পরে দাঁড়িয়ে আছে এমন একটা সুন্দর সে ইমেজ জেনারেট করে দিবে, যেটা অবশ্যই রিয়েলিস্টিক হবে। দেখেন বলতে না বলতেই সে, মানে এটা এত পরিমাণ পাওয়ারফুল ইমেজ জেনারেটর, মানে এটা বলা বাহুল্য যে কি পরিমাণ পাওয়ারফুল ইমেজ জেনারেটর এই Google Whisk. আপনি যখন ব্যবহার করবেন আপনি তখন অন্যান্য এআই থেকে এটা তুলনা করলে বুঝতে পারবেন, ঠিক আছে? এটা খুব সহজেই, মানে জাস্ট যে পাগল ছাগল বা যে বোঝে না তার জন্যও মনে করেন এটা একটা বেস্ট টুল, ঠিক আছে? অন্যান্য বা আপনার হচ্ছে যেমন ইমেজ জেনারেট করতে গেলে সুন্দর করে একটা প্রম্পট লিখতে হয় বা অনেক কিছু দিতে হয়, বা অনেকের কাছে এটা জটিলতা মনে হয়, তাদের জন্য উইস্কটা খুবই বেটার হবে। মনে করেন আমি এটা তো জাস্ট প্রম্পট দিয়ে দিলাম, আমি এখন প্রম্পট বা কিছু দিতে চাচ্ছি না, আমি ডিরেক্ট ইমেজ দিব। মনে করেন যে আমি একটা ইমেজ দিলাম, ধরেন আমি এই ইমেজটা দিয়ে দিলাম, এই ইমেজ থেকে আমি মনে করেন যে এই ইমেজটা দিয়ে আমি একটা সুন্দর ইমেজ তৈরি করতে চাচ্ছি। আমি যদি গুগলে এসে লিখি, মনে করেন যে YouTube studio set up background, এই ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে যদি আমি সেটা মানে তৈরি করি, যদি এখান থেকে মনে করেন আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই বা স্টুডিও নিয়ে নিই, ধরেন এটাই নিলাম, এটা সেভ করলাম, করে এটাই আমি হচ্ছে এখানে দিয়ে দিব, স্ক্রিনে দিয়ে দিলাম বা আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে ডাউনলোড থেকে এটা দিয়ে দিলাম। এবার হচ্ছে স্টাইলেও এটা সেমটাই দিয়ে দিলাম। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হলো। এরপরে আমরা যদি জেনারেটে ক্লিক করি তাহলে আমরা সরাসরি নিজেরাই এর আউটপুটটা দেখতে পাবো। আমি জাস্ট এই সিম্পল একটা ইমেজ থেকে এটা জেনারেট করতেছি। দেখেন আমাকে হচ্ছে আপনার ডিরেক্ট একদম আমি যে ইউটিউব স্টুডিওতে বসে আছি সেভাবে আমাকে ইমেজটা জেনারেট করে দিছে, ঠিক আছে। দেখেন জাস্ট আমি একটা নর্মাল জিমেল দিছি এবং স্ক্রিন এবং স্টাইলে আমাদের ইউটিউব স্টুডিও বা আমি ডিরেক্ট গুগল থেকেই একটা ইমেজ নিয়ে সেই ইমেজ থেকে এটা জেনারেট করেছি। এভাবে আপনার গুগল উইস্কটা হচ্ছে খুবই সিম্পল একটা ইমেজ জেনারেটর ai tools, যেটা দিয়ে যদি আপনি পাগল ছাগলও হয়ে থাকেন বা বিগিনার হয়ে থাকেন তাহলেও এখান থেকে ইমেজ জেনারেট করতে পারবেন। যে গুগলে যাবেন, উইস্ক লিখবেন, উইস্কের ওয়েবসাইটে চলে আসবেন, এসে আপনি চাইলে এখানে প্রম্পট দিয়ে ইমেজ জেনারেট করতে পারেন, অথবা আপনি এখানে সাবজেক্টে আপনার হচ্ছে যে ইমেজটা দিয়ে ইমেজ জেনারেট করতে চাচ্ছেন সেই ইমেজটা দিয়ে দিবেন, এরপরে আপনার স্টাইলটা দিয়ে দিবেন এবং আপনার ব্যাকগ্রাউন্ডটা কী হবে সেটা দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই আপনি ইমেজগুলো জেনারেট করে ফেলতে পারবেন, ঠিক আছে। তো গুগল উইস্কটা এভাবেই কাজ করে। যদি এই ভিডিও সম্পর্কে বা গুগল উইস্ক সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ এর থেকে বেটার ভিডিও আনার চেষ্টা করব বা কোনো হেল্প লাগলেও আমরা করার চেষ্টা করব। ধন্যবাদ।